কুয়েতে রয়েছেন আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী ড্রাইভিংয়ের সাথে যুক্ত। কারোর নিজস্ব গাড়ি রয়েছে, কেউ বিভিন্ন কোম্পানির আন্ডারে গাড়ি পরিচালনা করেন, কেউ বা বাসাবাড়ির ড্রাইভিং করেন, কেউ বা কোম্পানির বড় গাড়িগুলো পরিচালনা করে থাকেন। ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত যেই গুরুত্বপূর্ণ পরিবর্তনটি এনেছে এই ভিডিওর মাধ্যমে তা জানিয়ে দেব। আশাবাদী সকল প্রবাসী ভাই বোন সঠিক তথ্য ইনফরমেশন জেনে উপকৃত হবেন, প্রবাস জীবন সুরক্ষিত থাকবে। ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখতে পান। প্রবাসীদের ড্রাইভিং লাইসেন্সের মেয়াদের যে সিদ্ধান্তটি তা হলো মেয়াদ কমিয়ে পাঁচ বছর করা হয়েছে। একই সাথে কুয়েতের নাগরিক এবং উপসাগরীয় সহযোগিতা পরিষদের দেশগুলোর নাগরিকদের, যেটা জিসিসি, তাদের পনেরো বছরের মেয়াদ বজায় রেখেছে, মানে আগের নিয়মে রয়েছে। দুই হাজার পঁচিশ সালের স্বরাষ্ট্রমন্ত্রীর সিদ্ধান্ত নম্বর চারশো পঁচিশে ঘোষিত এই পদক্ষেপটি সাম্প্রতিক বছরগুলিতে দেশের ড্রাইভিং লাইসেন্স ব্যবস্থায় সবচেয়ে উল্লেখযোগ্য পরিবর্তনগুলোর মধ্যে একটি বলে নিশ্চিত করা হয়েছে। কুয়েতের সরকারি গেজেটে প্রকাশিত এই সিদ্ধান্তটি উনিশশো একাশি সালে মন্ত্রী পর্যায়ে ছিয়াত্তর নম্বর প্রস্তাবের মূল বিধানগুলোকে সংশোধন করে লাইসেন্স ইস্যু, নবায়ন এবং শ্রেণীবদ্ধকরণের শর্তগুলোকে পূর্ণ সংজ্ঞায়িত করা হয়েছে। যাদের যথাযথ নথি নেই, যাদের প্রায়শই বেদুইন বলা হয়, মানে নাগরিকবিহীন ব্যক্তিরা যারা কুয়েতে রয়েছেন, তারা কেবল তাদের পর্যালোচনা কার্ডের সময়কালের জন্য যেটি বৈধ হিসেবে ব্যবহার করতে পারবেন, যা এই প্রতিবেদনেও যুক্ত করা হয়েছে। বেদুইনদের জন্য যে ব্যাপারটি আমি আরো ক্লিয়ার করছি, বেদুইনদের ব্যাপারে তাদের যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসের বৈধতা যেভাবে রয়েছে সেই বৈধতা অনুযায়ী তারা লাইসেন্স আগের নিয়মে অব্যাহত পেতে থাকবে। সাধারণ ড্রাইভিং লাইসেন্স দুটি বিভাগে বিভক্ত করা হয়েছে। ক্যাটাগরি এ পঁচিশ জনের বেশি যাত্রী বহনকারী ভারী পরিবহন যানবাহন, গণপরিবহন যানবাহন এবং আট টনের বেশি ধারণ ক্ষমতা সম্পন্ন ট্রাকের চালকদের ক্ষেত্রে প্রযোজ্য, যার মধ্যে বিপজ্জনক পদার্থ পরিবহন, ড্রাইভিং নির্দেশনার জন্য ব্যবহৃত যানবাহন অন্তর্ভুক্ত। ক্যাটাগরি বি সাত জনের বেশি কিন্তু পঁচিশ জনের কম যাত্রী বহনকারী যানবাহন এবং দুই থেকে আট টনের মধ্যে ধারণ ক্ষমতা সম্পন্ন পরিবহন যানবাহনকে অন্তর্ভুক্ত করা হয়েছে। ক্যাটাগরি লাইসেন্সধারী চালকদের ক্যাটাগরি বইয়ের আওতায় পড়ে এমন যানবাহন চালানোর অনুমতি নেই। ক্যাটাগরি এ মোটরসাইকেল লাইসেন্সগুলি ও দুটি বিভাগের আওতাভুক্ত করা হয়েছে। ক্যাটাগরি এ সকল ধরনের মোটরসাইকেলকে অন্তর্ভুক্ত করে, যার মধ্যে প্রশিক্ষণ এবং অফ রোড নির্দেশনার জন্য ব্যবহৃত যানবাহন অন্তর্ভুক্ত, যেখানে ক্যাটাগরি ই তিন বা তার বেশি চাকাযুক্ত মোটরসাইকেলের মধ্যে সীমাবদ্ধ। অন্যান্য লাইসেন্সের মধ্যে বৈধতার সময়কাল চালকের বসবাসের অবস্থার সাথে আবদ্ধ। এছাড়া বিশেষায়িত খাতে পরিচালিত যানবাহনের জন্য নতুন বিধান চালু করা হয়েছে। নির্মাণ শিল্প, কৃষি এবং ট্র্যাক্টর যানবাহনের জন্য একটি নতুন কাঠামোর অধীনে নিবেদিত লাইসেন্স প্রয়োজন, যা একই বৈধতা নিয়ম সাপেক্ষে।
এই প্রবিধানগুলো কেবলমাত্র নির্ধারিত পরিষেবা কার্যক্রমে ব্যবহৃত যানবাহনের জন্য একটি বিশেষ কার্যকলাপের লাইসেন্স চালু করে। এই লাইসেন্স পারমিটে তালিকাভুক্ত নির্দিষ্ট কাজের সাথে আবদ্ধ এবং সাধারণ রাস্তা ব্যবহারের জন্য বৈধ নয়। যদি ধারক পেশা পরিবর্তন করেন, কুয়েত তাদের বসবাসের অবস্থা বাতিল করা হয়, তাহলে তার লাইসেন্সটি বাতিল হয়ে যাবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জোর দিয়ে বলেছেন যে আবেদন পদ্ধতি এবং লাইসেন্স ফি অপরিবর্তিত থাকলেও নতুন শ্রেণী বিভাগ এবং বৈধতার সময়কালের কঠোরভাবে মেনে চলা কার্যকর করা হবে। পূর্বে জারি করা লাইসেন্সগুলো তাদের মেয়াদ শেষ হওয়ার তারিখ পর্যন্ত বৈধ থাকবে, যার পরে নবায়নগুলো নতুন নিয়ম মেনে চলতে হবে। কুয়েত কর্তৃপক্ষ বলছে যে এই সংস্কারের লক্ষ্য হলো সড়ক নিরাপত্তা বৃদ্ধি করা, নিয়ন্ত্রণ তদারকি উন্নত করা এবং আন্তর্জাতিক মানের সাথে কুয়েতের পরিবহন নীতিগুলোর সামঞ্জস্য করা। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন কি কি পরিবর্তন আসছে, এটা কি কীভাবে কাজ করবে। এরপরেও যদি আপনারা কোনো তথ্য, কোনো ইনফরমেশন ক্লিয়ার বুঝতে না পারেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন।